কি বললেন আপনি? একটা থাপ্পড় দিব। মানে বিয়েটাকে আপনি কি ভাবেন? আমাকে ডিভোর্স দিয়ে দিলে সমাজের মানুষরা আমাকে কি বলবে? ডিভোর্সই আপনাদের এইসব ফাইজলামির মধ্যে নাই।
প্লিজ প্লিজ প্লিজ, দেখেন আমার ডিল হয়েছে, আপনি যেতে পারবেন না। আমার বউয়ের অ্যাক্টিং করতে হবে আপনাকে।
আমাকে যে আপনার দাদি সিরিয়াসলি বিয়ে দিয়ে দিবে সেটা তো ডিল ছিল না। সরুন সরুন, আরে আরে
বোঝার চেষ্টা
Please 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 please
আমি আপনি না বললাম না।
please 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 please.
আমি
না দাদি নিল।
আপনি তো খুব খারাপ ধরনের মানুষ। যান এখন, যান যান।
আরে এখন আমি অন্য রুমে ঘুমালে তো দাদি বিশ্বাস করবে না যে আমরা হাজব্যান্ড ওয়াইফ।
ও আচ্ছা, এখন দাদিকে বিশ্বাস করানোর জন্য আমার আপনার সাথে ঘুমাতে হবে?
না না, আমি বিছানায় ঘুমাবো, আপনি সোফায় ঘুমান তাহলে।
অসম্ভব, আমি বিছানায় ঘুমাবো, দরকার পড়লে আপনি না, আপনি বাইরে যান, আপনি যেখানে চান সেখানে গিয়ে ঘুমান, যান।
আমি একটা কাজ করি, আমি বারান্দায় গিয়ে ঘুমাই।
কি চাই
কি চাই আপনি মনে হয় জানেন না।
না কেন? আমি আপনার সাথে আর ওই বাড়িতে যাচ্ছি না। কি কিসের টাকা?
হাত করেছে টাকা।
আমি গত তিন মাস থেকে চাকরির পেছনে ঘুরতেছি আর আপনি আমার কাছে টাকা চাইতে আসছেন?
আপনি চাকরি কেন খুঁজবেন? আপনার যে অবস্থা, আপনি একশো মানুষকে চাকরি দিতে পারবেন।
একশো মানুষকে আমি চাকরি দিব।
আরে লটারিতে মানুষ কত টাকা পায়? আপনি
দিনে দুপুরে আপনারা দুজন নেশা করছেন তাই না?
টাকাই নাই, নেশা করবো কোথায়?
এই যে এই জন্যই আপনার দাদি ওনার সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে দেয় নাই। তার আমার পিছে পিছে আসবেন না, ফালতু লোকজন কোথাকার।
মানুষের ব্যবহার কিভাবে চেঞ্জ হয়ে যায়, আর কত নরম করে কথা বলতো।
হঠাৎ টাকা পয়সা হলে মানুষের এরকম চেঞ্জ হয়ে যায় দোষ।
দেখা আমাদের ব্যবহার কত ভালো হয়ে গেছে।
আই খালি
ধর চলে গেল তো। রিক্সা ডাকতে রিক্সা ডাকতে ফলো করতে হইব। আরে বেটা, আপনি কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আপনি আমাদের সব সহায় সম্পত্তি নিয়ে যাবেন আর আমরা শুধু আপনার পেছনে ঘুরবো। এত
আপনি আপনাদের সমস্ত সম্পত্তি আমি নিয়ে নিয়েছি।
আপনাকে আমাদের বাসায় নিয়ে ভুল করছি। আমার
এক মিনিট, আমি যে আপনার দাদির সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নিছি, আমাকে কে বলছে?
আমার দাদি নিজে আমাকে বলছে।
টাকার প্রয়োজনে আমি আপনার সাথে আপনার দাদির সামনে মিথ্যে বিয়ের নাটক করেছি। আমাকে তার সমস্ত সম্পত্তি লিখে দিবে আর আমি সেটা নিয়ে ভোগ করব? তার মানে এই না যে আমাদের কোনো আত্মসম্মান নেই। আমরা মানুষকে ভালোবাসতে জানি, আমরা মানুষকে বিশ্বাস করতে চাই। বড় লোকের সন্তান তো, সেজন্য হয়তো মধ্যবিত্ত মানুষদেরকে আপনারা ছোট করে দেখেন। সম্মান করতে হয়। আপনি তো ছোটবেলা থেকে কখনো ভালোবাসা পাননি, শেখেননি কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। আপনারা শুধু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষকে লোভী মনে করেন, ছোট মনে। আপনার দাদি আপনাকে বললো যে উনার সমস্ত সম্পত্তি উনি আমার নামে লিখে দিয়েছে, আর আপনি সেটা সুন্দর করে বিশ্বাস করে নিয়েছেন, তাই না? শেষ হচ্ছে না, তাই না? ঠিক আছে, আপনি গিয়ে আপনার দাদিকে জিজ্ঞেস করেন।
উনার সম্পত্তি আর আপনি এরপর থেকে আপনার এই চেহারাটা আর কোনোদিন আমাকে দেখা।
আপনি আমাকে যে কথাগুলো বলেছেন প্রত্যেকটাই সত্যি। কথাগুলো এইভাবে কেউ কোনোদিন বলেনি আমাকে। ছোট থেকে আদরে বড় হয়েছি, কেউ কখনো শাসন করেনি। আপনি আমার লাইফস্টাইল কারোরই পছন্দ হবে না। আসলে আমিও চাই একটা সুন্দর জীবন। আপনাকে আমার খুব দরকার। আপনি কি সারা জীবন আপনার পাশে থাকার অনুমতি দিবেন আমাকে?
শুভ কাজে দেরি করতে নেই, বিসমিল্লাহ বলে পরিয়ে দে।
মানিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ এবার মিষ্টি মুখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিষ্টি মুখ। দারুণ লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
রেস্টুরেন্টে কি প্রাইভেসি আছে কোনো?
প্রাইভেসি।
ক্ষমা, কি সমস্যা? যাওয়া যাবে না মানে?
না, যাওয়া যাবে না।
শাওন কই?
শাওন
এইটা হচ্ছে ওই বিছানার চাদর আমি পরিষ্কার করতেছি।
মানুষের শব্দ পেলাম বাইরে থেকে।
ওই যে আমি আমি হাসছি।
তোমরা বসো, আমি এটাকে ঝেড়ে নিয়ে আসতেছি।
রাখো তোমার বসা বসে। এই মেয়েকে?
এই তোমার দাদি।
ছোট দাদি, দাদার নতুন বউ।
আমি শাওনের গার্লফ্রেন্ড লাগি, তুই কে? শাওনের গার্লফ্রেন্ড আমি। একটা থাপ্পড় দিলে তারপর টের পাবি কে কার গার্লফ্রেন্ড, কে কাকে দেখ।
এই শাওন, কি কি?
আমরা চুল টানাটানি খেলছি। কার চুল কত শক্ত।
শাওনের গার্লফ্রেন্ড মনে নেই আগের বার যে এসেছিলাম?
না দাদি, আমি শাওনের গার্লফ্রেন্ড।
বেড়া দুটা খানা বানিয়েছে বাসাটাকে। এই এই সাত দিনের মধ্যে আমি তোর বিয়ে দেব, তাহলে মনে রাখিস এই বাড়ি ঘর বিষয় সম্পত্তি করে যাব।
I'm sorry sorry, আমার আসলে অনেক বেশি আসতে লেট হয়ে গেল, তাই না?
হবে না, যান।
প্লিজ প্লিজ আমাকে আমাকে জাস্ট একটা সুযোগ দেন। মানে আপনি যা বলবেন আমি তাই করতে পারবো।
আরে
আমি গান গাইতে পারি, আমি অ্যাক্টিংও করতে পারি। আপনি যে ধরনের অ্যাক্টিং বলবেন আমি করতে পারবো। আমি মায়ের অ্যাক্টিং করতে পারবো, আপনি বলে আমি দাদিরও অ্যাক্টিং করতে পারবো, ইনফ্যাক্ট করতে পারবো। আমি কি অ্যাক্টিং করে দেখাবো? Please please.
এই মেয়েকে?
দাদি, ওর নাম জুই। জুই আমার দাদি, সালাম করো।
বিয়ে করে ফেলছে।
দা- বিয়ে, বিয়ে শব্দের অর্থ বোঝো? কোথায় বিয়ে করেছো?
কাজী অফিসে।
দাদি আমি সাক্ষী ছিলাম।
আমি আবার বিয়ে দেব। প্রিয় স্বজন, চেনা জানা সবাই আসবে, বরণ করে নেব, তবেই আমি সেটাকে বিয়ে বলবো।
আমরা তো বিয়ে একবার করেছি।
আমি যাচ্ছি।
আবার বিয়ে মানে? বুঝলাম না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, দাদি আমাদের বিয়ে দিলে কি হবে? আমি
বসে কথা হলো, ফুলের মালা গলায় দিয়ে ড্যাং ড্যাং করে বউ নিয়ে সাজে। তো স্বপ্ন আমার নাত বউকে মাথা থেকে পা পর্যন্ত গহনা দিয়ে সাজিয়ে বরণ করব। গলা খালি, মাথায় টিকলি নেই, এই ছাগলের তো এমনি নিয়ে আসছে বউটারে না দিয়া কইলাম যে সুন্দর করে সাজো, কি যে কই গেছে এখন? কি করতেছে ফিস ফিস করে?
ওকে তো শপিং এ পাঠাইছি।
কি নতুন বউ গয়নাগাটি পরে সবাই কি শপিং করবে?
ওই যে
ছাগল, যা যা জলদি যা, কই গেছে
দাদি? উপরে কি আসলে নাই?
ওরে তোরে আবার দুইটা লাগাবো।
দোস্ত মেয়ে তো পালাইছে,
এতগুলো গয়নাগাটি নিয়ে পালাই গেল।
অ্যাড্রেস দে।
আমি অ্যাড্রেস কোত্থেকে পাবো?
অ্যাড্রেস পাবো কোথায় বলে?
দোস্ত ফোন তো ধরো না।
আরে
কতগুলো টাকার গয়নাগাটি নিয়ে চলে গেল তুই বল।
টাকা নিয়ে যাক, কিন্তু দাদিকে বলে ফেলছি ও আমার বউ। এখন ওই
একটা কাজ কর, গাড়িটা বের কর।
হ্যাঁ
গাড়ি বের কর।
যদি পালায় যেতাম তাহলে নিশ্চয়ই এখানে বসে থাকতাম না।
এই আপনি ঠিকানা দেন না কেন? বারবার ফোন দিচ্ছি, ফোন ধরতেছে না কেন আপনি?